আমি লাইফের ফার্স্ট টাইম আসলাম মিলন তীর্থ গঙ্গাসাগরে। ফাইনালি গাইস আমরা ঢুকতে চলেছি সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কপিল মুনি আশ্রমে। সকাল সকাল আমরা কাকা, পিসেমশাই, বোনরা আর দাদারা মিলে বেরিয়ে পড়েছি গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। লাইফের ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
হ্যাঁ, আমি তো মাদার আনলাম না, ও জ্যাকেট আনিনি তো কিছু।
আমি তো বাড়ি থেকে আনিনি মাফলার।
ওইগুলো আগে নদী ছিল সব।
ওগুলো না, হ্যাঁ, চর পড়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সব আগে একদম। হ্যাঁ, এখন যখন তুই এখানে ছিলি ছোট, তখন এগুলো অনেক বুবা ছিল, অনেক।
হ্যাঁ,
এখান দিয়ে জাহাজ যেত, এগুলো সব জাহাজ যেত।
আচ্ছা আচ্ছা।
এখন তো ইয়ে হয়ে গেছে।
এখনো ভেসেলের গেট খোলা হয়নি আর সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। না,
রাখিয়ে দিয়ে যাচ্ছে।
টাইমে টাইমে খোলো না, অ্যাপে তো দেখালোই।
5 कमी सांगितले तुम्ही।
এই যে এটা আসছে না, ফোকাস নিলে যাই হোক, এই যে এটা আসছে, এই ভেসেলটা করে আমরা যাব। এটা লোকজন নামবে আর এটাতে করে আমরা যাব। এটা টাইম মনে হয় 8:15-তে বা 9:15-তে। এবার এটা টাইম কত? 8টায়? 8:15। আচ্ছা, অ্যাপে দেখালো এটা টাইম হলো 8:15-তে। ফাইনালি গাইজ আমরা ভেসেলে উঠছি। আমি তো বিলিভই করতে পারছি না যে আমরা সাগরদ্বীপের মেলায় যাচ্ছি, গঙ্গাসাগর মেলায়। সব মেলায় যাওয়ার জন্য। আর এগুলো সব মাছ। আর এখানে আমার পিছনে কাকা দেখাও, দেখাও তো, আর যতই বাড়ি হোক তোমাদের সবাইকে তো একটা করে। আয় আয়, এনি কই যায়। সবাই নাও, সবাই নাও।
পাখির খাবার কাকা, পাখির খাবার।
এই
এইটা খাবে পাখির খাবার।
তো ফাইনালি অনেকটুকু চলে এসেছি, আর এখনো মনে হয় অনেকটা যেতে হবে।
আমি যদি না হতাম এই মজাটা করতে পারতাম না আমি।
পাখিগুলো দেখা, পাখিগুলো দেখা,
ওই যে ও হেভি না?
দারুণ লাগছে, দারুণ।
আমাদের দিকে একটু বেরো, সবাই বল hi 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 bye bye.
এগুলো সব আমার বন্ধু। কাকা, ওই যে ওই বোটটা কি মাছ ধরতে যায়?
না না, ওগুলো লোক পার করে, লোক পার করে মানে কোনো মাল ওপারে খাবার দাবার যা যায় ওগুলো পার করে, হ্যাঁ,
এগুলো লোক পার করে খাবার দাবারের জন্য না?
খাবার তোর গরু, মানে কোনো জিনিস পার করতে গেলে
আমরা মিডিল দিয়ে যাচ্ছি। ও মিডিল দিয়ে যাচ্ছি, দেখা পাবো।
ও
আমরা গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, সাইড দিয়ে সাইড দিয়ে আসছে।
আমি ভেবেছি মানে গঙ্গার সাইড দিয়ে।
আমি তো তাই ভেবেছি প্রথমে।
এটা ছেড়ে দিল, আর এটা আমাদের এটা এখন যাচ্ছে হলো কি বলে এটাকে ভাই,
যাই হোক কিছু একটা station,
যাই হোক ওই station.
মুখে আছি নাকি?
station for this lot.
চাপ পড়বে কিন্তু, চাপ পড়লে আমরা
ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি সবাই নামছে, আর এখানে এসে বলছে এরা ছবি তুলবে, ছবি তুলবি, এই তোরা ছবি তুলবি, ছবি তুলবি, এরা ছবি তুলবে। আগে কটা ছবি তুলে নি তারপর যাবো। তো ফাইনালি আমি লাইফের ফার্স্ট টাইম আসলাম মিলন তীর্থ গঙ্গাসাগরে, ঠিক আছে। এখানে আমাদের অরিজিনাল বাড়ি, বাড়ি থাকতেও আসা হয় না, আমি কোনোদিনও আসিনি। তো ওই যে আমাদের ভাই,
আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি, সাগর আমরা চলে এসেছি।
<laughs> তো চলো মেলাটাই ঘোরা যাক।
সাগরের ভাষাটা
তো ফাইনালি এন্ট্রি করলাম। আর কাকা এখান থেকে আবার বাস ধরতে হবে?
আমি বলছি কাকাকে ছেড়ে কেউ যাবি না, লাস্টে বাবা কোথায় হারিয়ে ফেলে আমার
না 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 না, ঠিক আছে। আর বলছি এখান থেকে আবার বাস ধরে যেতে হবে মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গাসাগর,
আচ্ছা, এখান থেকে বাস ধরে আবার মন্দিরে গঙ্গাসাগর যেতে হবে বাস ধরে, এখান থেকে আবার গাড়িতে যেতে হবে। তো চলো যাওয়া যাক। আর
সব দেখা, সব দেখা।
ডাব ফাব বিক্রি হচ্ছে, গাড়ি আছে,
দেখো গাড়ি দিকে রইবা।
সব মেলায় এসে, সব মেলায়। হ্যাঁ, এই যে শুকাচার্য।
এটা হলো মন্দির, কচুবেড়িয়া ফেরিঘাট। মানে এখন হলো ভিড়, এখন এই মেলার টাইমটাই বিশাল ভিড়, বিশাল অস্বাভাবিক ভিড়। এই যে এখন এখান থেকে 30 কিলোমিটার যেতে হবে নাকি? 32 কিলোমিটার, এখনো 32 কিলোমিটার যেতে হবে। ও আচ্ছা, শ্রীরাম গঙ্গাসাগর। না না, এমনি তাই আমি একটু ভিডিও করছি, লাইফের ফার্স্ট টাইম আসলাম তো। ফাইনালি আমরা এই গাড়িটা চুজ করলাম, মানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার ভিডিওটা করিনি তো আমরা এই গাড়িটা এখন চুজ করলাম। এই গাড়িটা করে যাবো হলো 32 কিলোমিটার, ওই কাকুটা তো বললো। তো চলো যাওয়া যাক, জার্নি হ্যাপি জার্নি শুরু করা যাক আবার। গাইস ফাইনালি আমরা নেমে পড়েছি ওই ম্যাজিক গাড়িটা থেকে, ওই যে ওই গাড়িটা থেকে আমরা নেমে পড়েছি। আর এখন যাবো মন্দিরের উদ্দেশ্যে, আর এই দিকে হচ্ছে মন্দির। তো চলো মন্দিরেই যাওয়া যাক। অলরাইট, ফাইনালি গাইস আমরা ঢুকতে চলেছি সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কপিল মুনি আশ্রমে। ভাই একটু দেখা, একটু দেখা, এই সাইড থেকে একটু দেখা। মানে এখন তো তাও মেলা শেষ হয়ে গেছে, এখনো অনেক লোক, মনে হচ্ছে যে মেলা চালু হয়েছে, তাই তো?
এদিক থেকে যাওয়া
এই এখানে একটা গঙ্গা মার ছবি আছে, মূর্তি আছে।
একটা বিশাল বড় মহাদেবের মূর্তি আছে, এরকম করে মাথা পার্বতী এরকম হয়। আমরা যখন এসেছি এত ইয়ে ছিল না।
হাওয়া দিচ্ছে তো হেবি।
এটা হচ্ছে মেন মন্দির,
বাহ, ভালো লাগছে আমার হাওয়াটা।
এটা হচ্ছে মেন মন্দির, বাপাশে
সামনে নদী।
সামনে গঙ্গা যাওয়া যাবে?
মেন মন্দির এটা।
হ্যাঁ সামনে মন্দির যাওয়া যাবে, পুরো সামনে, ওখান থেকে চলে ঘাট চান করে, নদী নদী।
এই তো মন্দির। এটা হলো গাইস, এটা পুরো একটা এলাকা হলো, পুরো একটা দ্বীপ, একটা দ্বীপের মধ্যে পুরো এলাকা।
এই তো মন্দির।
এটা হচ্ছে
তো গাইস এই যে এটা হচ্ছে মেন মন্দির।
কপিলমুনি সরোবর, ওইটা কপিলমুনি সরোবর, ওখানে যাবো।
ও আচ্ছা, তো গাইস এই যে এটা হচ্ছে মেন মন্দির, এবার দেখা।
হ্যাঁ আমি আইছিলাম অনেক।
হ্যাঁ,
হুম।
জয় বজরংবলী, শ্রীরামচন্দ্র দরবার, কপিল মুনি। তাহলে গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গাটা ঘুরবো, মানে আমার মেজো কাকা জায়গাগুলো ঘোরাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি পবিত্র কপিল মুনি সরোবর। এখানে একটা গঙ্গা মায়ের মূর্তি আছে, আর পুকুরের মিডিলে পুকুর আছে। এখানে সবাই যারা পুজো ফুজো দেয় এখান থেকে স্নান করে পুজো টুজো দেয়। আর ওই সাইডটায় আছে বলে বিশ্রাম নেওয়ার জায়গা, বিশ্রামাগার। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন কাকা আমাদের ডাব কিনে দিচ্ছে। নে নে নে, সবাই নে, দীপা নে, নিতে বললাম তো আমি, তাদের নে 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 নে।
আমি পরোটা খেয়েছি।
কি খাবি কি খাবি? আর কাকে স্নান টান করবে?
তো ফাইনালি গাইস আমরা ওখান থেকে এখন এই দিকে যাচ্ছি। এটা হলো মুনি ঋষিবর, আর এদিকে যাচ্ছে ও কি ডালা আর্কেড। আচ্ছা ফাইনালি গাইস আমরা মন্দির থেকে এখন গঙ্গার এই পাড়ের দিকে এসেছি। আর নদীতে এটা কিন্তু নদী, দেখে মনে হচ্ছে সমুদ্র, কিন্তু এটা নদী। আর ওই পাশে গেলে অনেক মাছ ধরার ট্রলারগুলো আছে, সবই দেখাবো তোমাদের। তো গাইস চলে এসেছি একদম পাড়ে, গঙ্গার পাড়ে। এটা সমুদ্র বলা যায়, কিন্তু এটা সমুদ্র নয়। সেদিকে দেখো সব, যখন মেলা ছিল না, পুরো এইগুলো পুরো পুরো ভিড় ছিল, মানে এত ফাঁকা, তো বুঝতেই পারছো গঙ্গাসাগরের মেলা, মানে কি আর বলবো। এখন তো মেলা শেষ হয়ে গেছে, তাও ভিড়টাই অনেক, ঠিক আছে। আর এই দিকে হলো সবাই স্নান টান করছে, আর ওই দূরে হলো মাছ ধরার ট্রলারগুলো বসে আছে, মানে বসে আছে বলতে জাল ফেলে বসে আছে ওরা। তারপর আবার জাল ওদের সময় মতো গিয়ে তুলবে। হেভি লাগছে, হেভি। আমি লাইফের ফার্স্ট টাইম আসলাম। জাস্ট দেখো দীঘার মতনই কিন্তু। তো গাইস আমরা চলে এসেছি মেন ঘাটটাই, যেখান থেকেই সবাই ঢুকে স্নানটা করে। আর এখানে আমি দেখছি আরতি হচ্ছে, কীর্তন ফীর্তন করছে। তো গাইস আমি কিন্তু চলে এসেছি বালির এখানে, ঠিক আছে। পুরোটা বালি, ওইদিকে আর যাওয়া যাবে না, কাদা ফাদা আছে। আর একটু ওইখান থেকে একটুখানি জুম করে দেখাই ট্রলারগুলো। এই যে দেখতে পাচ্ছ না, ছোট ছোট সব, এগুলো সব কিন্তু মাছ ধরার ট্রলার, সব বস্তি করা আছে, জাল ফেলে এরা বসে আছে, কাকা বললো। তারপরে ওই সাইডে মনে হয় বকখালি। আমরা ঘোরাঘুরি করে এখন গঙ্গাসাগরের মন্দিরের ঠিক পাশেই গঙ্গাসাগর ফুড কোর্টে এসে বসলাম।
সবজি ওখানে লেখা আছে সাথে।
এখন কিছু খাওয়া দাওয়া করবো, দেন এই দিয়ে দিয়েছে খাবার, দেন আমরা আচ্ছা ঠিক আছে।
সবজি, আমাদের সবজি ভালো। একটু সময় লাগছে, লোক কম আছে না।
আর এই হোটেলটা একটা বিশেষ দেখলাম যে শাল পাতায় দিয়েছে থালা, খুব ভালো লাগলো। আমাদের দিকে তো এগুলো পাওয়াই যায় না, সব হলো এটা প্রিন্ট করা থাকে কিন্তু কাগজের প্লেট। যাই হোক, শাল পাতায় খেতে মজাটাই আলাদা।
আগেকার দিনের প্লেটগুলো, এগুলো মেন আগে,
হ্যাঁ
হ্যাঁ।
আর ওগুলো চলছে বেশি।
এগুলো ভালো, ইকো ফ্রেন্ডলি।
হুম।
হ্যাঁ, শাল পাতা আর কলা পাতা খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে। তো চলো, হ্যাঁ
তাও ভালো, এখন কাগজ হয়ে গেছে, আগে শোলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ফাইনালি গাইস আমাদের ঘোরা কমপ্লিট, আমরা চলে এসেছি ভেসাল ঘাটে, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমি যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি। যদি কোনো কিছু মিস যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার পেজটা ফলো করোনি ফেসবুক পেজ, যাও গিয়ে ফেসবুকে গিয়ে আমার পেজটা ফলো করে দাও। Thank you, tata guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। জাস্ট দেখো, এই যে এগুলো হলো 10 টাকা করে নেয়, এক প্যাকেট থাকে। আর এগুলো হলো এই পাখির জন্য, এই পাখিগুলো পরিচয় পাখি, আর এই সিজনে এরকম টাইমেই আসে। আর এই যখন ভেসেল যায়, এখন তো তাও কম, সকালবেলাটায় অনেক বেশি থাকে। হেবি সুন্দর। ভাই এই পাখিগুলো কি জানি নাম ভাই, কি নাম?
না রিভারও দে, রিভারও দে।
কি অস্ট্রেলিয়া?
ব্রাউন হেডেড গুল।
ও ব্রাউন হেডেড গুল, তাই তো? উজবেকিস্তান থেকে আসে, তাই তো? কাজাকিস্তান, উজবেকিস্তানে থাকে এরা।
এটি খাওয়া যায় কিনা?
আমাদের ভেসেল এখনই ছাড়বে, এই যে জাস্ট একবার খালি দেখো।